বাংলাদেশে কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে আজ খ্রিস্টান ধর্মানুসারীদের যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আচারাদি আনন্দ উৎসব এবং প্রার্থনার মধ্য দিয়ে শুভ বড়দিন উদযাপন করছেন। এই উপলক্ষে ঢাকা সহ সারা বাংলাদেশে খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় প্রতিষ্ঠান গির্জাগুলিকে সাজানো হয়েছে নতুন আঙ্গিকে। গতকাল অর্থাৎ রবিবার সন্ধ্যে থেকে বিভিন্ন গির্জা এবং তারকা হোটেলগুলিতে ব্যবস্থা করা হয় আলোকসজ্জার। বাংলাদেশে খ্রিস্টান সম্প্রদায়ের অনেকেই আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়ার জন্য বড়দিনকে বেছে নেন। পরিবারের সদস্যদের সাথে আনন্দ ভাগ করে নিতে অনেকেই ঢাকা ছেড়ে গিয়েছেন গ্রামের বাড়িতে। ঢাকার পাঁচ তারকা হোটেলগুলিতে আলোকসজ্জার পাশাপাশি হোটেলের ভেতরে কৃত্রিমভাবে স্থাপন করা হয়েছে ক্রিসমাস ট্রি ও সান্তাক্লজ। গতকাল অর্থাৎ রবিবার রাতে বিভিন্ন পাঁচ তারকা হোটেল ও গির্জায় বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে খ্রিস্টান সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শুভ বড়দিনের প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। বড়দিন উপলক্ষে অনেক খ্রিস্টান পরিবারে কেক তৈরি করা হয়েছে, রয়েছে বিশেষ খাবারের আয়োজন। এছাড়াও বাংলাদেশে অনেক অঞ্চলে আয়োজন করা হয়েছে কীর্তনের পাশাপাশি ধর্মীয় গানের। এদিকে বড়দিন উপলক্ষে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা খ্রিস্ট ধর্মাবলম্বী সহ সকলের শান্তি ও কল্যাণ কামনা করে পৃথক পৃথক বাণী দিয়েছেন। বড়দিন উপলক্ষে আজ বাংলাদেশে সরকারি ছুটি। উল্লেখ্য, খ্রিস্ট ধর্মাবলম্বীদের ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট 25শে ডিসেম্বর বেথলেহেমে জন্মগ্রহণ করেন। খ্রিস্ট ধর্মাবলম্বীরা এই দিনটিকে শুভ বড়দিন হিসেবে উদযাপন করে থাকেন। খ্রিস্টান সম্প্রদায়ের মানুষেরা বিশ্বাস করেন, সৃষ্টিকর্তার মহিমা প্রচারের মাধ্যমে মানব জাতিকে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করতেই প্রভু যিশুর পৃথিবীতে আগমন ঘটেছিল। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।
সবসময় একটা শান্তির বার্তা নিয়ে আসে এবং আমরা মনে করি, বিশ্বাস করি যে বড়দিন হচ্ছে শান্তি, ঐক্য, ভ্রাতৃত্বের একটা জায়গা, যেখানে আমরা সবসময় প্রার্থনা করি সারা বিশ্বের শান্তির জন্য। আপনারা সবাই জানেন যে এখন প্যালেস্টাইনে একটা খারাপ অবস্থা চলছে, যেখানে যীশুখ্রিস্ট জন্ম নিয়েছিলেন, সেখানেও শান্তির বার্তা আসুক, সেখানেও বয়ে যাক শান্তির সুবাতাস। সেটাই এই আজকের দিনের, বিশেষ করে এই 2023 সালের এই দিনের প্রার্থনা।
রমনা সেন্ট মেরিস ক্যাথিড্রালের পক্ষ থেকে সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাই। আমাদের মানবত্রাতা, যিনি জগতের মুক্তিদাতা, তার জন্মদিন পালন আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বড়দিনে আমরা বিশেষভাবে আনন্দ করি, ঈশ্বরের প্রশংসা করি, ঈশ্বরকে ধন্যবাদ জানাই, কারণ সারা বছর তার কাছ থেকে আমরা অনেক কিছু পেয়েছি। সেই সঙ্গে একটা প্রার্থনা এই বড়দিনে আছে। আপনারা জানেন যে প্যালেস্টাইন ইসরায়েলের যুদ্ধ এবং রাশিয়া ইউক্রেনের যুদ্ধ। এই বড়দিনে আমরা প্রার্থনা করছি যেন জগতে শান্তি আসে, কারণ আমরা যার জন্মদিন পালন করতে যাচ্ছি তিনি হলেন শান্তিরাজ, তিনি জগতে শান্তি আনবেন। সেই প্রার্থনা কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।
দিন পূর্ণময় বড়দিন উপলক্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, আনন্দপূর্ণ শুভেচ্ছা। যিশুর এই জন্মদিন যা বড়দিন হিসাবে আখ্যায়িত, এই বড়দিনে প্রত্যাশা করি সবার মাঝে শান্তি, সৌহার্দ্য। যদিও শান্তির কথা বলি, কিন্তু পৃথিবীতে অশান্তি চলছে। বিশেষভাবে যে স্থানটিতে যিশু জন্মগ্রহণ করেছিলেন সেই ইসরায়েল প্যালেস্টাইনের মধ্যে যুদ্ধের হানাহানি সহ সারা বিশ্বে অনেক যুদ্ধ। এই বড়দিনে বিশেষ প্রত্যাশা যাতে শুভবোধের উদয় হয় আর শান্তি এই জগতে আসে। শান্তিরাজ যিশু এসেছিলেন, এমনিভাবে আর অনেক মানুষ যেন এগিয়ে আসে এই শান্তি প্রতিষ্ঠা করতে বিশ্বে, তবেই বড়দিনের আনন্দ সবার মাঝে ছড়িয়ে পড়বে। আবারও বড়দিনের শুভেচ্ছা জানাই, মেরি ক্রিসমাস, শুভ বড়দিন।
হ্যাঁ, এবারে আয়োজন খুবই সুন্দর, ভালো পরিবেশ, ভালো লোকজন, ভালো নিরাপদ সুশৃঙ্খলভাবে আমরা আসতেছি, উৎসব পালন করতেছি, সবাই আমরা খুবই খুশি।
এবারে বড়দিনে কি চাইছেন?
বড়দিনে আমরা ঈশ্বরের কাছে এটাই চাই যে সবাই যেন আমরা ভালোভাবে থাকতে পারি, আমাদের মধ্যে যেন হিংসা, মানে বিদ্বেষ, বিভেদ এইগুলা যেন না আসে, আমরা যেন সুখে শান্তিতে চলতে পারি, থাকতে পারি। এবং বর্তমান যে সমসাময়িক যে প্রেক্ষাপটে সামনে নির্বাচন, এটা যেন সুষ্ঠু সুন্দর হয় এবং আমরা যেন ভালোভাবে থাকতে পারি, এটাই চাই। নিলাম কেনাকাটা, ঘর সাজানো, কেক বানানো, সবার সাথে আনন্দ উপভোগ করা, দাওয়াত করে খাওয়ানো, এই যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের বাড়িতে যাওয়া, এই আর কি।
তো সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ বড়দিনের শুভেচ্ছা। আমরা আজকে এখানে এসেছি শুভ বড়দিন উপলক্ষে আমাদের খ্রিস্টান ধর্মাবলম্বী ভাই বোনেরা যারা আছেন তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করতে, তাদেরকে আশ্বস্ত করতে আমরা সারা দেশে সকল গির্জাতে যে এই বড়দিন উপলক্ষে আগামীকালকে বড়দিন উপলক্ষে যে অনুষ্ঠানাদি আয়োজন করা হবে, সকল অনুষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা আমাদের সকল ইউনিটকে নির্দেশনা দিয়েছি এবং আমরা বড়দিন আজকের অনুষ্ঠান সহ আগামী দিন এবং এর পরবর্তীতে যে সকল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে তাদের সাথে এই খ্রিস্টান ধর্মাবলম্বী সকল নেতৃবৃন্দের সাথে আমাদের ঘনিষ্ঠ যোগাযোগ, সেখানের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা কাজ করছি এবং তাদেরকে ব্যক্তিগতভাবে এসে আমরা তাদের সাথে এখানে একসাথে এসেছি এই জন্য যে আমরা আসার কারণে তাদের মাঝেও একটা নিরাপত্তা বোধ সৃষ্টি হবে, সেটাকে আরও সুদৃঢ় করার জন্য আমরা এসেছি। এবং আমরা জানেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়ে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে বাংলাদেশ সে আমরা বসবাস করি এবং এই নিদর্শন আমরা আরও এবং এই সাম্প্রতিক সম্প্রীতির যে বন্ধন এটা দিন দিন দৃঢ় থেকে দৃঢ়তর হচ্ছে। এবং আমরা দেখেছি যে এই যে পূজার যে মণ্ডপ প্রতি বছর বছর বাড়ছে এবং খ্রিস্টান ধর্মীয় ভাই বোনেরা তাদের যে অনুষ্ঠানাদি, প্রতিটি অনুষ্ঠান যথেষ্ট ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে সব জায়গাতে উৎসাহ উদ্দীপনার সাথে অনুষ্ঠিত হচ্ছে। আমরা আশা করছি এবং তাদেরকে আমরা বলতে আসছি যে আগামী দিনের যে অনুষ্ঠান, আগামীকালকের সকল অনুষ্ঠান সুন্দরভাবে অনুষ্ঠিত হবে এবং আপনাদের পাশে আমরা আছি, এটা তাদেরকে বলতে এসেছি।